আইসিসি টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে দুয়ে উঠে এসেছে টাইগার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তালিকায় দীর্ঘদিন ধরে শীর্ষস্থান ধরে রেখে রাজত্ব করে আসা ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার অবস্থান এখন হুমকির মুখে। কারণ, বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ব্যাট ও বল হাতে তার অসাধারণ পারফরম্যান্সের মাধ্যমে র্যাঙ্কিং তালিকায় দ্রুত এগিয়ে যাচ্ছেন। গেল জিম্বাবুয়ে সিরিজে ব্যাট ও বল হাতে অলরাউন্ড পারফর্ম করে উঠে এসেছেন তালিকার দ্বিতীয় স্থানে। তার সামনে কেবল এখন ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। জিম্বাবুয়ের বিপক্ষে সদ্যসমাপ্ত টেস্ট সিরিজে দুর্দান্ত অলরাউন্ড পারফরম্যান্সের সুবাদে মিরাজ এক ধাপ উন্নতি করে র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন। দুই টেস্টে ব্যাট হাতে একশো ষোলো রান ও পাশাপাশি বল হাতে পনেরো উইকেট নেওয়ায় তিনি অর্জন করেছেন কেরিয়ার সেরা তিনশো সাতাশ রেটিং পয়েন্ট, যা তালিকার শীর্ষে থাকা রবীন্দ্র জাদেজার চেয়ে তিয়াত্তর পয়েন্ট কম। তবে শীর্ষস্থান এখন ধরা-ছোঁয়ার বাহিরে নয় তার জন্য। পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারলে যেকোনো সময় উঠে আসতে পারেন তালিকার শীর্ষে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে প্রথম টেস্টে বল হাতে দুর্দান্ত থাকলেও ব্যাট হাতে ছিলেন না মিরাজ সুলভ। তবে চট্টগ্রামে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টে মিরাজের ভূমিকা ছিল ম্যাচজয়ী। সাত নম্বরে ব্যাটিং করতে নেমে তুলে নেন গুরুত্বপূর্ণ এক শতক। পরে বল হাতে নেন পাঁচ পাঁচটি উইকেট। এটি তার ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট শতক। মিরাজের এই অলরাউন্ড কৃতিত্বের কল্যাণে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ জয় তুলে নেয় তিন দিনের মধ্যেই। মিরাজের এমন দুর্দান্ত পারফরম্যান্সের প্রভাব পড়েছে অন্যান্য র্যাঙ্কিংয়েও। ব্যাটসম্যানদের তালিকায় মিরাজ এগিয়েছেন আট ধাপ, বর্তমানে আছেন তালিকার পঞ্চান্নতম অবস্থানে। অন্যদিকে বোলারদের র্যাঙ্কিংয়েও তিনি এগিয়েছেন দুই ধাপ, সেই তালিকায় তার অবস্থান এখন চব্বিশতম।
সাদা পোশাকে ক্রিকেটের অলরাউন্ডারদের তালিকার শীর্ষে ওঠার পাশাপাশি রঙিন পোশাকে ক্রিকেটেও ধারাবাহিক পারফর্ম করুক অলরাউন্ডার মিরাজ, সেটাই প্রত্যাশা। Arafat Islam Riyad, Sports Insiders.